সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন হাজী সাহেবগণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের দিকে যাচ্ছে সালাম দেওয়ার জন্য। আমরাও তাদেরকে অনুসরণ করব ইনশাআল্লাহ। আমরা আমাদের প্রাণের নবী, বিশ্ব নবী, কাল কেয়ামতের ময়দানে গুনাহগার উম্মতের শাফাআতকারী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতে দিতে তার রওজা মোবারকের দিকে যাচ্ছি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সালাম দিতে আসবেন, চেষ্টা করবেন একটু আতর বা সুগন্ধি মেখে আসতে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতর বা সুগন্ধি পছন্দ করতেন। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এখন বাবুস সালামের সামনে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বাবুস সালাম। এই দরজা দিয়েই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে সালাম দেওয়ার জন্য প্রবেশ করতে হয়। আমরা এখন হাদিসে বর্ণিত মসজিদে প্রবেশের দোয়া পড়ে ভিতরে প্রবেশ করছি। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক।